আমি তালুকদার সাফায়েত, বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok। আজ আমরা এখানে অবস্থান করেছি, আমাদের কাছে একজন ভুক্তভোগী বোন লুৎফা লতা, স্বামী হারুন মিয়া, সাং ব্রাহ্মণচর, নওগাঁ, ডাকঘর গোবিন্দপুর ইউনিয়ন, গোবিন্দপুর, থানা মেঘনা, জেলা কুমিল্লা। উনি অভিযোগ করেছেন ওনার আম্মার সম্পত্তি তার মামা লিখে নিয়েছেন। আম্মা আমাদের সামনে এখানে উপস্থিত আছেন। আমরা ধারাবাহিকতাভাবে ওনার কাছে সব প্রশ্ন করব। তার আগে আমাদের যে বিষয়গুলি আমরা আলোচনার শুরুতে একটা যেটা করে থাকি সেটা হচ্ছে, এখানে যারা গণ্যমান্য ব্যক্তি আছেন, স্থানীয় প্রতিনিধি আছেন, চেয়ারম্যান সাহেব আছেন। ভাই, আপনার নামটা জানি চেয়ারম্যান সাহেব? আব্দুল হালিম সাহেব এখানে উপস্থিত আছেন। মাননীয় চেয়ারম্যান মহোদয় তাকে দায়িত্ব দিয়েছেন যে উনি এখানে থেকে বিষয়টি যথাযথভাবে সুন্দরভাবে যেন বিষয়টি পরিবেশন করা হয়। আমাদের কাজের শুরুতে আমরা প্রথমত যেটা করে থাকি, আমরা এখানে স্থানীয় যারা আছেন একজন মুরব্বীকে আমরা সভাপতি নিয়োগ করে থাকি। আমরা বাদী এবং বিবাদী দুই পক্ষের কেউ যেন কোনো ধরনের অহেতু কোনো উচ্ছৃঙ্খলমূলক কোনো কথা যেন আমরা না বলি। কারো কোনো ধরনের কথার প্রয়োজন হলে আমরা যাকে সভাপতি নিয়োগ করব তার অনুমতি নিয়ে অবশ্যই আমরা কথা বলবো। আর আমরা যখন যাদের কাছে প্রশ্ন করব শুধু তারাই তখন জবাব দিবেন, বিবাদী পক্ষ বললে তখন বাদী পক্ষ চুপ থাকবেন, কারো কথার ভিতর কোনো কিছু বলা যাবে না। আমাদের অবস্থান ন্যায়ের পক্ষে। আমাদের কাছে যে কেউ অভিযোগ দিতে পারেন, যে কেউ, কোনো সন্দেহ নাই। সেটা আমরা যাচাই বাছাই পূর্বে সত্য মিথ্যা যাচাই বাছাই করে আমরা কাগজপত্র দেখে আমরা সেটাকে নির্ধারণ করব। এটাই হচ্ছে আমাদের কথা। তো আমরা আজকে একটি সভাপতি নিয়োগ করতে চাই, আপনারা এখানে আছেন, আপনাদের ভিতর থেকে একজনকে যাকে একটা আপনারা
ওয়ার্ড মেম্বার তো স্যার আছে, আব্দুল হালিম মেম্বার সাহেব ওয়ার্ড মেম্বার বর্তমান।
ওনাকে তো ই করা হয়েছে, আমরা ওনার কাছ থেকে জবানবন্দি নেবো। আমরা অবশ্য ওনাকে বাদ দিয়ে একটু একজনে
আমার মামা মুরব্বী,
মামা মুরব্বী আছেন না? আচ্ছা মামা একটু সামনে আসবেন।
বজলু
আচ্ছা আচ্ছা, সেটাই ভালো হবে। হ্যাঁ,
মুরব্বী।
তো প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখেছেন যে আমরা সভাপতি নিয়োগ করেছি জনাব বজলু মামা, না? হ্যাঁ, বজলু মামা। আমরা আপনার অনুমতি সাপেক্ষে আমরা এখানে যিনি বাদী লুৎফর লতা, ওনার আম্মার কাছ থেকে আমরা কিছু কথা জবানবন্দি নিতে চাই। আমাদের ল্যান্ড এক্সপার্ট আছেন এখানে, আমাদের পিছনে সাংবাদিক বাংলাদেশ সমাচারে উনি আছেন, ক্যামেরায় আছেন, আমাদের মেঘনা থানার সাব ইন্সপেক্টর আছেন স্যাম ভাই।
আরো পুলিশ ভাইরা আছেন, এখানে জিয়া ভাই আছেন, সবার উপস্থিতিতে আমরা এই যে আম্মা, উনি অসুস্থ মানুষ, ওনার মেডিকেল সার্টিফিকেট আছে, আমরা দেখেছি। আপনি এই যে আপনার মেয়ে যে আমাদের কাছে অভিযোগ করেছেন আপনার সম্পত্তি আপনার ভাই লিখে নিয়েছে, এই বিষয়টা কতটুকু কি আপনি আমাদেরকে একটু বলবেন?
আমি তো বাবা কোনো পারি না কইতাম, না কইতে পারলে মনে করেন আমার জিনিসপত্র যা আছে সব নিচে,
হ্যাঁ বলেন, একটু বলেন। জিনিসপত্র যা ছিল সব নিয়ে নিছে।
হ্যাঁ, দেখা দিলে নিচে টিনের ঘর, ঘরের টিন মিন খুলে নিয়ে গেছে।
টিন মিন খুলে নিয়ে গেছে, ঘরে নিয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে
আর আমি অনেক কিছু করতে পারি না, আমি দুর্বল মানুষ।
জমিটা কিভাবে নিয়েছে? আপনাকে কি বলে জমি নিয়েছে?
জমিটা নিচে তো আমি আমার বাড়িতে খেতে দিছে, খেতে দেওয়ার থেকে ইয়ে নিছে।
বাড়িতে খেদাই দিছে, আপনার কাছে জমি লিখে নিয়েছে, আপনার কোনো টাকা পয়সা দিয়েছিল?
না না, টাকা পয়সা দেয়, টাকা পয়সা দেয় না, কিন্তু
কোনো টাকা পয়সা আপনাকে দেয় নাই। যখন জমি নেয় তখন কি বলে নিয়েছিল আপনাকে, মানে কি কোথায় নিয়ে গেছিল আপনাকে?
কইছে কি আপনি আমার লাগাইয়েন, তা আপনি আমার চাইল দিব, গম দিব,
হ্যাঁ, চাইল দেবো, গম দেবো, কাট করে দেবো, এই কথা বলে কষ্ট হইতো না।
তো তোমার কষ্ট হইতো না। কয়ে নিয়ে গেছে। আর কত কত বানাইছে, বানাই নিছে, মনে থাকে না বাবা আমার শরীর
আচ্ছা আচ্ছা, এটুকুই আলহামদুলিল্লাহ।
আমার জান ভালো না।
প্রিয় দর্শক, আপনারা অন ক্যামেরায় দেখেছেন যে আমরা সমগ্র বাংলাদেশে যেভাবে সবসময় জন্য এই কার্যগুলো কর্মগুলো আমরা করে থাকি, যে বাদী বিবাদী জবানবন্দি নেই। এই যে আমার অসুস্থ মানুষ, ওনার ভাই ওনাকে কাট করে দেওয়ার কথা বলে, চাইল গম দেওয়ার কথা বলে তাকে রেজিস্ট্রি অফিসে নিয়ে তার কাছ থেকে জমিটা লিখে নিয়েছে এবং তার বাড়ি ঘর দরজা যা কিছু আছে সবকিছু সে দখল করে রেখেছেন। এটাই শেষ নয়, আমরা তার জবানবন্দি নিয়েছি। আমরা এখন এই মুহূর্তে বিবাদী পক্ষ যিনি আছেন, মরহুম, আপনার বাবার নাম হিরণ ভাই, উনি ইন্তেকাল করেছেন, তার ছেলেরা আছেন। আমরা অবশ্যই তার ছেলে যিনি আছেন এখানে গার্ডিয়ান, তার কাছ থেকে জবানবন্দি নেবো। আপনার আম্মা কি আছেন? আচ্ছা, একটু এখানে আসেন। আপনি আপনার নাম বলে, আপনার বাবার নাম বলে এবার আপনি একটু বলেন যে এই যে এনে কি হয় আপনার?
আমার ফুপু
ফুফু হয়। আচ্ছা, এই যে আপনার ফুফু যে অভিযোগটা করেছেন, এটা কতটা সত্যটা আপনারা কি জানেন? আপনি সেটা আপনার আম্মা মনে হয় ভালো জানেন। আম্মা কই?
আছে, আম্মু আছে।
আচ্ছা, আপনি কতটা জানেন এই বিষয়টা একটু বলবেন প্লিজ।
এটা আমার ফুপু জায়গা দিছে আমার বাপেরে, বাপেরে দিছে, বাপে নিয়ে গেছে উপরে, নিয়ে যায় দলিল দলিল করছে, রেজিস্ট্রি করছে, কি করছিল না, উনি ছেলেও ছিল, আমার ফুফাতো ভাইও ছিল, ঠিক আছে, আমার কাকাও ছিল, সবাই ছিল, মানে গ্রামের আরো কিছু কিছু লোক ছিল।
এতে তো মাইরা নেই নাই, জোরও নেয় নাই আমার বাপে, এইভাবে তো রেজিস্ট্রিটা হয় নাই।
বলেন, আপনি বলে যান।
আর কি বলবো, এইটাই আর কি,
এটাই কথা। মেম্বার সাহেব কি রেজিস্ট্রির সময় ছিলেন?
আচ্ছা, আরেকটা জিজ্ঞাসা করি, যে জমিটা রেজিস্ট্রি করে নিছে, এই জমিটা কি ওনার বসত বাড়ি নাকি কোনো ফসলি জমি?
জি না না, বসত বাড়ি এইটাই জানা বলছেন, এইটাই।
ওনার কি ছেলে মেয়ে আছে?
আছে।
তো ছেলে মেয়ে থাকার পরে কেউ বসত বাড়ি বিক্রি করে আপোষে?
না, ছেলে মেয়েরটি তো ছেলে মেয়ের উনি দিয়েই, এরপরে বাদ বাকিটা বাবার যেটা ছিল ওইটা দিয়ে দিছে আর কি।
ওনার ছেলের কি দলিলে কোথাও সাক্ষী ছিল? এই দলিলে
সাক্ষী ছিল, বাবুলও ছিল, উনি বাবুলও ছিল।
কোথায় বাবুলের স্বাক্ষর আছে এখানে কোথাও দলিলে?
আপনার ছেলের নাম কি?
বাবুল
না, বাবুলের কোনো সাক্ষী নেই। তাহলে মার কাছ থেকে জমি নিবে, ছেলেরা অন্তত শনাক্তকারী হবে বা সাক্ষী হবে।
মেয়ে আছে।
কোনো ছেলে তো এই দলিলে সাক্ষী নাই।
না, আমি আবার একটু কথা বলতে চাই অনুমতি নিয়ে।
বলেন। এটা ভাই
আমি কিন্তু আমার বড় বোন, আমারই বড় ভাই।
আচ্ছা আচ্ছা,
তো এখন ঘটনা হয়েছে,
বন্ধ কর।
এই আব্দুল সর, সরা যা। এখন আমার বোন মানে দেন আমার কাছে দেন, অসুস্থ বা চাকরি টাকরি, ছেলে তো মানে ছেলে নামে কলঙ্ক।
প্লিজ। হুম,
এই বাড়িটা মানে তিনজনের নামে, আমার বড় বোনের নামে, আমার দুই ভাই, যেটা মারা গেছে হিরণ, এটা হচ্ছে আমার বড়, আমি সবার ছোট, আমার বড় বোন, তিনজনের নামে ছিল এই জায়গাটা।
জি, আচ্ছা।
জায়গাটা থাকাতে আমি বড়টা করছে কি, আবার জায়গা বিক্রি করে লাইছে, বিক্রি করে লাইছে, মানে বেচে লাগবে, টাকার দরকার, বোনের তো 5,000 টাকা নিছে। তো নিচে নেওয়ার পরে এখন এরা ঢাকা থাকে, সিটি কর্পোরেশনে চাকরি করতে, স্কটলে আবার অল্প বেতনে মানে সংসার চালাইতে খুব হিমশিম খাচ্ছে। মানে বোন তো রক্তের ভাই, কোনো ভিডিও করে মানুষ করছে, মা লাগে, মাও ছিল তখন, মাও মারা গেছে, ভাইও মারা গেছে তার কিছুদিন পরে। এখন এই জায়গাটা বোনে করছে, ঠিক আছে তোর জায়গা তোরে দিয়ে দিব আমি, 5,000 টাকা যে নিচ্ছিস, এই 5,000 টাকা দে, আমি একটাও দিতাম না।
কে বলে এই কথা?
এটা হিরণ ভাই যে মারা গেছে।
যে মারা গেছে। আচ্ছা, হ্যাঁ।
তো যাই হোক, আপনার এই জায়গাটা আপনার কইতেছে যে তোর জায়গা তোর দিয়ে দিব, মানে 3.5% বা 3.75, আমি জানি না, এটা দলিল বোনের কাছেই, বোন আছে যেখানে, আমার তাহলে কোনো কিছু না, আমি সবার ছোট। তো যাই হোক, ওটা দেওয়ার কথা বললে তাকে আনছে ঢাকার থেকে।
হুম,
আনার পরে ওই জায়গা দিব। এখন আবার এই জায়গায় বোনের দুজনের নাম হয়েছে আপনার 8, আর বোনের নামে এক হয়েছে 8।
8।
এখন ভাইয়ের 4 দিয়ে দিছে, আমার 4টা আছে।
হুম,
এখন ওই যে বাবুল বাইকনা যে, ওরা আবার 4.75 আমার লোকে জিজ্ঞেস করছে বোনে যে এর তো বাপ নাই, মা থাকেও নাই, ভাই বোন নাই, কাম করলে করে, না করলে নাই, রাস্তা ঘুরাতে জানে খুশানে নেশাপানি করে, মানে কাম কাজ করে না।
জি,
এখন আরে কি করবো? আমি কই, আপনি যেটা বলেন এটি আপনার সাথে আমি একমত আছি। তো তাহলে একটু জায়গা আরে লেখা দিতে চাই, তোর লগে রাখতে চাই। আমি কই, আলহামদুলিল্লাহ, তুমি রাখো, থাকে যদি ভালো। তো যাক, 475 আমার নিয়ে লেখা দিয়ে আসছে। এইটা করছি, কিছুদিন যাইতে না যাইতে ছেলেরে 475 লেখা দিছে, কিছুদিন যাইতে না যাইতে খাজনা খারিজ কইরা এই জায়গাটা হ্যাঁ বিক্রি করে নেবো বাবুলে।
বাবুল। আচ্ছা।
তো একজনের কাছে, মানে আমার তো মাথা খারাপ হয়েছে, কি রে বলে আরে দিল রাখবো লগে, হ্যাঁ জায়গা বেচা লাগবো। আবার কয়েকজনের দেশে তো ফোন দিছে, তো ফোন দেওয়ার পর আমি আর আবার বলার দরকার নাই, কি রে মানুষ আমার ফোন দিতেছে, জায়গা নাকি তুই বিক্রি করে দিবি। তো হ, আমার টাকা দরকার, বিক্রি করে দেবো। জায়গা তো তোর বিক্রি করার জন্য দেয় নাই, আমার লোক রাখতে দিছে ইয়ার জন্য। তো জানি বিক্রি করে দিলাম, তুই জায়গার মালিক হয়েছিস, বলে দিছে, মানে তোর জায়গা, মানে তুই বেচলে পারে যা খুশি কর। তো ঠিক আছে, জায়গার দাম ইয়া মিয়া করে বেচে লেছে আমাকে দুজনের কাছে, বড় ভাইয়ের কাছে আর আমার কাছে 475। বিক্রি করার পরে এখন ওই যে বোনে আমার তিনজনে আসলো, বোনের আটা ছিল 475 গেলে থাকে কত?
375।
375।
না, 325।
325। এই 325 এর মধ্যে আবার আমার ছোট বোন, মানে আমার বড় আর কি, বোনেদের মধ্যে সবার ছোট, যে বাড়িতে প্রথম আসছেন, এই বোন আবার এদিক দিয়ে রাস্তা যাইতেছে, রাস্তা যাইতেছে, মানে তুই আমার বোন, তুই রাস্তা কেন আমার বুকের উপরে দিয়ে যাবি?
জি।
আমি তোর রাস্তা কেন লিখে দেবো? পুরো দেশের মানুষ যাবে এদিক দিয়ে। কথা বুঝছেন? রাস্তা দেওয়া যাবে না, তোর যদি কেউ বাধা দেয়, কোনো কিছু বলে, সেক্ষেত্রে আমরা আছি, তোরই বাড়ি, আমার বাড়ি মানে তোর বাড়ি, তো রাস্তা লিখে দেবো। এদিন একটু আমার ভাইয়ের সাথে যখন আসে একটু দ্বিধাদ্বন্দ্ব চলতেছে, এই আমার কইতেছে, কয় আমি জায়গাটা বোনে লয়ে, আমি বোনে তোমার দিব জায়গা, এত দিত না, যদি দেয়।